আসসালামু আলাইকুম, ডেলিসিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদেরকে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করে দেখাবো।
চিংড়ি
চিংড়ি মাছ দিয়ে লাউ রান্নাটা তো খুবই সহজ, সবাই পারে।
তবে
তবে অনেক সময় দেখা যায় কি লাউটা রান্না করার পর সবুজ থাকে না, লাল হয়ে যায়। লাউটা সবুজ রেখে কিভাবে রান্নাটা করা যায় সেটাই আজকে দেখাবো।
তাহলে
চলুন রান্নাটা শুরু করি। লাউ রান্না করার জন্য সবার প্রথমে চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে আমি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে ওই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজগুলোর মধ্যে হালকা ব্রাউন কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এর বেশি কিন্তু আর ভাজা লাগবে না। এবার এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। আমি এখানে 1 টেবিল চামচের মতো পানি দিয়ে দিচ্ছি, কারণ এখানে আমি সব ধরনের গুঁড়া মশলাগুলো দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়, তার জন্যই কিন্তু পানিটা দেয়া। এরপর এখানে দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার এখানে আমি নিয়েছি গুঁড়া মশলাগুলো, নিয়েছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। সাথে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। লাউ রান্নার মধ্যে মরিচের গুঁড়াটা কমই দিতে হয়, বেশি দিলে লাউয়ের কালারটা নষ্ট হয়ে যায়। এর পরিবর্তে বেশি করে কাঁচামরিচ দিতে হয়, তাহলে কালারটা আরো বেশি সুন্দর হয়। মশলাগুলো দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ মশলাগুলোকে আমি কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখানে আমি 1/3 কাপ পরিমাণ চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। আর মাছগুলো কিন্তু অনেক বেশি বড় না, আবার একেবারে ছোটও না। এবার মাছগুলোকে মশলার সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার মাছগুলোকে একটু কষিয়ে নিব, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। এখানে আমি 1 টেবিল চামচের মতো পানি দিয়ে দিলাম। এছাড়াও লাউ দিয়ে দেওয়ার পর যখন পানি দিব তখনও কিন্তু মাছগুলো আরো সিদ্ধ হবে, তাই প্রথমে অনেক বেশি পানি দিয়ে সিদ্ধ করার দরকার নেই, শুধু মশলার সাথে একটু কষিয়ে নিলেই হবে। তো আমি ঢাকনা দিয়ে ডেকে মশলার সাথে মাছগুলোকে কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। মাছগুলো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে। সবকিছু আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি কয়েক ফালি কাঁচামরিচ। ঝালটা কিন্তু যার যার টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এরপর এখানে দিয়ে দিব লাউ। আমি একটা লাউয়ের অর্ধেকটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লাউগুলোকে আমি একই সাইজের করে কেটে নিয়েছি, এতে করে সবগুলো লাউ কিন্তু সমানভাবে সিদ্ধ হবে। লাউ রান্না করার জন্য সবসময় কচি এবং ফ্রেশ লাউ নেওয়ার চেষ্টা করবেন, এতে করে লাউটা খুব দ্রুত সিদ্ধ হবে আর কালারটাও কিন্তু সবুজ থাকবে। এবার লাউটাকে আমি সবকিছুর সঙ্গে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। যদিও কষানোর সময় লাউ থেকে অনেকটাই পানি উঠবে, তারপরও প্রথম অবস্থায় যাতে প্যানের গায়ে পুড়ে না লেগে যায় তার জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম হাই হিটে রান্না করে নিব লাউ থেকে পানি ওঠা পর্যন্ত। এখন থেকে পুরো রান্নাটাই মিডিয়াম হাই হিটে করে নিব। বারবার চুলার আঁচটা কমালে বাড়ালে কিন্তু লাউটা সিদ্ধ হতে চাইবে না, তখন কিন্তু লাউয়ের কালারটাও নষ্ট হয়ে যাবে। প্রায় 5-6 মিনিটের মতো লাউটাকে কষিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন লাউ থেকে কতটা পানি উঠে এসেছে। আর লাউটা কিন্তু প্রায় 80%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আসলে লাউটা কত সময় সিদ্ধ হবে এটা নির্ভর করে আপনি লাউটা কতটা কচি বা ফ্রেশ নিয়েছেন তার উপরে। আমি এখানে যে লাউটা রান্না করছি এটা একদমই কচি ছিল আর দেখতেই পাচ্ছেন প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে।
এবার তরকারির জন্য কিছুটা ঝোল দিয়ে দিব, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। আমি এখানে প্রায় 1 কাপের মতো গরম পানি দিয়ে দিলাম। হঠাৎ করে লাউয়ের মধ্যে ঠান্ডা পানিটা দিলেও কিন্তু কালারটা নষ্ট হয়ে যেতে পারে। এবার ঢাকনা দিয়ে ডেকে আরো 5-6 মিনিটের মতো রান্নাটা করে নিব। 5-6 মিনিটের মধ্যেই রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, তবে কারেন্টটা চলে গিয়েছিল। তবে আমার হচ্ছে ধনে পাতাটা দেওয়া বাকি ছিল, আপনাদের দেখানোর জন্য আমি অল্প আলোতেই ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। তারপর মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। কারেন্ট আসার পর আমি তরকারিটা পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন তরকারিটা দেখতে কতটা লোভনীয় লাগছে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।